তাণ্ডব সিনেমা নিয়ে এখনো ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। হ্যাঁ, আরে বেটা মূর্খর বাচ্চারা, তাণ্ডব সিনেমা যে একটা সিনেমা, এই যে টিজারটা আসছে, টিজারটা আসার মাত্রই তোদের চুলকানি অ্যালার্জি হয়ে গেছে। শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে এবার যদি কিছু তোরা করো হেটাসগিরি, তোদের একদম ভরে দিব। সিরস না কোনো হামের বাবা খালি ওবে বেতন বাড়াও বেতন বাড়াও। এই বেটা, সিনেমার প্রসঙ্গে বুঝোস কিছু? শাকিব খানের যে সিনেমার যে অভিনয়, তার যে চোখে চোখে অভিনয় করে, তার হাতে মুখে সবকিছু অভিনয় করে। আর এই টিজারটা নিয়ে কিছু কুলাঙ্গাররা আছে, তারা কিন্তু সমালোচনা করছে। কেন এইরকম কেন কেন করবি? এই বেটা, এই টিজারে কি এমন দেখছিস? একটা গেল হনুমানের একটি মাস্কের মতো একটা জিনিস নিয়ে এটাই তোরার এখন অ্যালার্জি শুরু হয়ে গেছে, এটা গেল পারে না সেই না। এই তুই যদি এইরকম যদি থাকতে তাহলে তুই এখানে থাকতি না, তুই এগুলো দেখতি না, তুই তো থাকলি না গেল সেই জায়গাতে যে জায়গায় থাকার কথা। কিন্তু আইসে যে এত লাফালাফি ফালাফালি করো, এই খবরদার একদম সাইলেন্ট করে দিব, একদম সাইলেন্ট করে দিব। শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে যারা চক্রান্ত করবে তাদেরকে একদম ভরে দিব। চৌষট্টি জেলার সাকিবিয়ানরা আছে শাকিব খানের তাণ্ডব সিনেমার পিছনে, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই হ্যাটার্সগিরি একদম ভরে দিব। আরে এত হাইপের একটি সিনেমা, সেটা নিয়ে গেল কুলাঙ্গাররা গেল এত নমুডুং করছে কেন রে, কেন? শাকিব খানের কিছু একটা আসলেই তোদের গুলো চুলকানি হয়ে যায়, এতদিন কথা বললি না। আর শাকিব খানের এই টিজারটা আসার পরেই দেখলাম ভাই রে ভাই অনেক সাড়া ফেলেছে, কয়েক ঘন্টার ভিতরে আলোড়ন তুফান তুফান দেখিয়েছে আমাদের তাণ্ডব। তাণ্ডব সিনেমা শাকিব খানের লুক, তারপরে এই যে হলো অভিনয়টা মারাত্মক লেভেল, মাথা নষ্ট করার মতো একটা অভিনয় করেছে শাকিব খান তাণ্ডব। কারণ সবকিছুকে তাণ্ডবময় করে দিবে এবার ঈদে, আমাদের কুরবানি ঈদে দেখবেন আপনারা কি হয়। খবরদার খবরদার, বারবার বলছি গেল হেটাসগিরি আবার চলবে না। ছাড় দিবে কিন্তু মাগার ছেড়ে দিবে না সাকিবিয়ানরা। সাবধান হয়ে যাও, সাবধান, বারবার সাবধান করছি তাণ্ডব নিয়ে। হুম হুম।